চোদ্দই ফেব্রুয়ারির আগেই জাতীয় নির্বাচন হবে। প্রথম সপ্তাহে হলে তো চোদ্দই ফেব্রুয়ারির আগে হওয়া উচিত। এই বৈঠক এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে স্বস্তি প্রকাশ দেখলাম, তার মানে বাংলাদেশ নির্বাচনের ডেটকে কেন্দ্র করে, নির্বাচনের রুটম্যাপকে কেন্দ্র করে রাস্তায় আর কোনো ধরনের সভা সমাবেশ হবে না, আন্দোলন হবে না। অন্ততপক্ষে ঢাকার মানুষ স্বস্তি ফেলতে পারবে আন্দোলন আর আন্দোলনের মাঝখান থেকে। এনসিপি খুব প্রকাশ করছে, এটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি, এটা কৌশল, আসলে তারা ঠিক আছে। ওইটা আসিফ নজরুলের একটা টক শো থেকে দেখলাম, জিজ্ঞেস করছিল তৃতীয় মাত্রায় যে মাঝে মধ্যে যে এনসিপি খুব প্রকাশ করে, অনেকগুলো তো রাজি হয় না, বলছে এটা একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি, তার মানে আমরা ধরে নিতে পারি ঠিক আছে, রাজনীতি হোক, চমৎকার ইলেকশন হোক, ইলেকশনের পরে নেতা নির্বাচিত হোক, শাসক গোষ্ঠী আসুক, তবে অনুরোধ থাকবে কেউ দয়া করে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েন না, নিজেরা দুর্নীতি করেন না, লুটপাট করেন না, চান্দাবাজিতে সহায়তা করেন না, সিন্ডিকেট করেন না, ঘুষ ঘুষকে একেবারে জায়েজ করে ফেলেন না, বিচার আচারে এক নিজেদের মতো করে করেন না, বিচার বিভাগ প্রশাসনকে নিজেদের দলীয়করণ করেন না। মানে অন্যায়গুলো যেগুলো অতীতে হইতো যদি এগুলো করেন কোনো অসুবিধা নাই, করতে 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 হয়তো বা পাঁচ বছর দশ বছর এরকম লম্বা টাইম নিতে পারেন, মানুষ অতিষ্ঠ হবে, আবার নানান কিছু হবে, তখন আপনাদেরই পতন হবে। তাই শিক্ষা নিয়ে রাখেন আর কি, তাহলে দেশের মানুষ কিছুটা শান্তি পাইবে। আর আপনাদের যখনই রাজনৈতিক প্রতিশ্রুতি দিবেন জনগণের উদ্দেশ্যে বললেন যে নিজেদের দলে আগে গণতন্ত্র আসবে, তারপর নিজেদের নেতাদের মধ্যে সংস্কার আসবে, ওই পাঁচ কোটি টাকা দেয় এমপি নমিনেশন আইনা দশ কোটি টাকা খরচ করে আবার পঞ্চাশ কোটি টাকা কামানোর মতো এমপি যেন না হয়, আর এলাকায় যেন ত্রাসের রাজত্ব না তৈরি করে, এগুলো এগুলো লিখে দিয়েন কেমন? আপনাদের এই নির্বাচনের রুটম্যাপ না কি বলে না, নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি দেন জনগণের সাথে মিথ্যা বললেন না, বললে অসুবিধা নেই, পরবর্তীতে আবার আপনাদেরকে ঘাড়াই বনে জনগণ। আর জনগণ সকল ক্ষমতার উৎস, এটা আসলে চেঞ্জ করা উচিত। ওই সংবিধানে লেখা থাকে না, একেবারে এক হাজার পার্সেন্ট মিথ্যা কথা। জনগণই যদি সকল ক্ষমতার উৎস হইতো তো জনগণের সাথে তো ডক্টর মোহাম্মদ ইউনূস একবার বসতো যে আপনারা আসেন, আম জনতার একটা প্রতিনিধি আসেন, একটা বৈঠক ডাকেন, মানে যেখানে কোনো নেতা আসবে না, রাজনৈতিক দল আসবে না। কিন্তু এটা তো হয় নাই। তার মানে সকল ক্ষমতার উৎস রাজনৈতিক দল, এটা লিখে দিন ব্যাস। ওই মিথ্যা কথাটা সংবিধানের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় লেখাটা একেবারে অন্যায় মনে করি আমি।
আর প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা এখনই সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসে যে আমাদেরকে স্বাধীনতা দেন, স্বাধীন কমিশন দেন, আমরা যেন দলের কমান্ডই সবকিছু করতে না হয় এবং দলের কমান্ড না মানলে আমাদের যেন বদলি এটা এটা না হয়। হ্যাঁ, কেমন না হলে আপনাদের আবারও ভবিষ্যতে দলীয় কমান্ড আপনি আসবে, শাসক গোষ্ঠী আপনাদেরকে নিয়ন্ত্রণ করবে, আর শাসক গোষ্ঠীর অর্ডারে চললে জনগণ আবার পাল্টা আপনাদের উপর খেপে যাবে। হয়তো সময় লাগবে, আপনারা ভাববেন যে না আর তো হবে না, না, এটা ইতিহাসে পুনরাবৃত্তি হয়, বারবার হয়। তাই নিজেরা একটু সতর্ক থাকেন। আর অনেকেই আমার প্রতি রাগ দেখান আমি কেন কথা বলি রাজনীতি নিয়ে, না আমার তো এটা কাজ না, ঠিক, কিন্তু দুর্নীতির মূল বাপ এই রাজনীতি, সিন্ডিকেটের মূল বাপ রাজনীতি, ঘুষের মূল বাপ রাজনীতি, খাদ্যে ভেজাল মূল বাপ রাজনীতি। কেন? যত প্রকার অন্যায় তার ফাদার হচ্ছে রাজনীতি। এখন এই রাজনীতি যদি সঠিক না হয় তাহলে আপনি বাকিগুলার যত ভিডিও বানান আর যত দুর্নীতি প্রতিরোধ ঘুষের কথা বলেন, প্রবাসীদের কত প্রকার কেচাল, প্রবাসীদের কথা শোনা, সকল অন্যায়ের মা বাপ হচ্ছে রাজনীতি। আর যে দলে ক্ষমতায় যান, এই কারণেই এই কথা বলি আর কি। আর কোন দলের গোলামি করার সময় নেই, কেমন? আমরা কাজ আছে, আমাদের কাজ আছে। যারা একেবারেই অলস তারা গিয়ে সরাসরি শতভাগ পলিটিক্স করুক, আমার সময় নেই। আর অসুবিধা নাই, বিভিন্ন দলের গোলামি করার অসুবিধা নাই, গোলামদের পরিণতি কি তাও আপনারা টের পাবেন। হ্যাঁ, প্রশ্ন করেন, আপনি আপনার দল করেন সমস্যা নেই, প্রশ্ন করেন যে এটা অন্যায়, তাহলে দল ঠিক হবে, কেমন? অন্ধের মতো ভেড়ার পালের মতো দৌড়ায়েন না। অনুরোধ রইল, পাঁচশো টাকায় ভোটও বেচছেন না, এটা অনুরোধ রইল। আর প্রবাসীদের কথা একটু মনে রাখেন যে এই সরকার গঠন করেন, প্রবাসীরা দেশের কত বড় গুরুত্বপূর্ণ অবদান রাখে, তাদের দেশে বিদেশে কত সমস্যা, এগুলো অভিযোগ কেন্দ্র খুললেন, তাদের সমস্যা সমাধান করেন, তারা রেমিটেন্স দিবেন, আপনি সরকার সুন্দরভাবে দেশ চালাতে পারবেন। আল্লাহ হাফেজ।